ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের এই শুভ অনুষ্ঠানের যে উদ্দেশ্য আপনারা জানেন যে রামকৃষ্ণ মঠ ও মিশন Malda -এর একশো বর্ষ বর্ষপূর্তি উপলক্ষে যেসব অনুষ্ঠান করা হচ্ছে তার মধ্যে এটি সবথেকে প্রথম। আজ এই সভায় মঞ্চে যারা আসীন রয়েছেন শ্রীমৎ স্বামী অচ্যুতাত্মানন্দজি মহারাজ, স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ, স্বামী শিবাধীশানন্দজি মহারাজ ও শ্রদ্ধেয়া অধ্যাপিকা সবুজকলি সেন, আপনাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম ও নমস্কার জানাচ্ছি। আজ এই সভাগৃহে সমস্ত ভক্তগণ ও শ্রোতাগণ এবং ছাত্র ও ছাত্রী যারা রয়েছেন তাদের সকলকে যথাযোগ্য সশ্রদ্ধ প্রণাম নমস্কার জ্ঞাপন করছি। যে কথা আগে বলছিলাম যে আমাদের যে অনুষ্ঠানের উপলক্ষ, সেই উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। তাদের সকলকে আশ্রমের পক্ষ থেকে এই উৎসবে যোগদানের জন্য সুস্বাগত ও স্বাগত জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে আমার একটি ছোট্ট উপাখ্যানের কথা মনে পড়ছে, যদিও আপনারা সে উপাখ্যান জানেন, তথাপি আমার মনে হয় আপনাদের স্মরণার্থে আমার উল্লেখ করা প্রয়োজন মনে করছি। আপনারা জানেন যে রামচরিত মানসের সর্বপ্রথম রচয়িতা এবং বক্তা ভগবান শঙ্কর। তো তিনি যখন রামচরিত মানস রচনা করেন, তিনি কিভাবে রচনা করেছিলেন এবং কোথায় রেখেছিলেন সেটি আমরা পড়েছি। তুলসীদাস সেখানে উল্লেখ করেছেন যে রচি মহেশ রামচরিত মানস রাখা, পাই সুসময় শিবাসন ভাষা। তো তিনি রামের চরিত্র তিনি রচনা করেছিলেন এবং তিনি রেখেছিলেন কোথায়? তিনি তার মানসপটে। কেন মানসপটে রেখেছিলেন? না, তিনি শ্রোতা পাননি, তিনি কাকে শোনাবেন? কিন্তু পরবর্তীকালে যখন তার ভার্যা সতী আসলেন, সতীও কিন্তু শুনতে চাননি, রামকথার উপর তার আগ্রহ ছিল না। আপনারা জানেন তার ইতিহাস। এরপর যখন ভগবতী পার্বতী তিনি আসলেন, তো তখন তার একদিন ইচ্ছা হলো যে তিনি রাম কথা শ্রবণ করবেন। তিনি শঙ্কর ভগবানকে অনুরোধ করলেন যে আমার আগের যে জীবনে আমার রামকথা শোনা হয়নি, সুতরাং এই যে নতুন জীবন পেয়েছি, এই জীবনে আমি রামকথা শ্রবণ করার জন্য আগ্রহী। তিনি আরম্ভ করলেন, কিন্তু মজার জিনিস, কিছুক্ষণ শুরু করার পরেই তিনি সমাধিস্থ হয়ে গেলেন। অদ্ভুত কাণ্ড। যিনি বক্তা তিনি বলতে বলতে রাম কথা বলতে বলতে সমাধিস্থ হয়ে পড়লেন। তো বক্তা যদি সমাধিস্থ হয়ে যায় তাহলে বলবে কি?
তো সেই জন্য ভগবতী পার্বতী তিনি অনুরোধ করলেন যে প্রভু, আপনি যদি কথা বন্ধ করে দেন তাহলে শুনবে কে, শুনবো কিভাবে আমরা? তো তিনি কি করলেন, তিনি তার যে অন্তর্মুখী মনকে তিনি বহির্মুখী করলেন। বহির্মুখী করার পর তিনি আবার কথা শুরু করলেন। এখন প্রশ্ন হলো যে তিনি যে অন্তর্মুখী হয়েছিলেন কি কারণে হয়েছিলেন, সে যে ঘটনা, সেই ঘটনাটি আপনাদের উল্লেখ করছি। সেই ঘটনাটা এরকম হয়েছিল সেই সন্ধিক্ষণে যে হনুমান তিনি মা সীতা দেবীর সংবাদ নিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে এসেছেন। আসার পর তিনি সেখানে সমস্ত মার যে সংবাদ সে তিনি উত্থাপন করেছেন। করার পরে ভগবান রামচন্দ্র বলছেন যে নর, সুর, মুনি অথবা অন্যান্য যে কোনো দেহধারীর মধ্যে এই কাজ কেউ করতে পারে না এবং পারবে না। তো বারবার তিনি কি করছেন, তাকে প্রশংসা করছেন। প্রশংসা করার পর ভগবান যখন প্রশংসা করছেন তখন হনুমান দেখলেন যে কি করব, যে ভগবানই যদি প্রশংসা করে তাহলে ভক্তের তো অধোগতি ছাড়া আর কোনো উপায় নাই, অর্থাৎ তার মধ্যে অহংকার এসে যাবে। সেই জন্য তিনি ত্রাহি ত্রাহি মাং বলে তিনি ভগবানের শ্রীচরণে পতিত হলেন। এরপর ভগবান তাকে উঠানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তিনি উঠছেন না। যখন উঠছেন না তিনি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এই যে হাত বুলানো, যখন তিনি বুলাচ্ছেন ভগবান শঙ্কর তিনি মনে করছেন যে আমি যে আমার যে শঙ্করত্ব পেয়েছিলাম, শিবত্ব পেয়েছিলাম, এই শিবত্বতে আমার এরকম ভগবানের স্পর্শন হয়নি, কিন্তু এই পরবর্তী যে আমি অবতার রূপে এসেছি মহাবীর রূপে, যখন তিনি স্পর্শ পাচ্ছেন, তিনি যখন মনে করছেন নিজেকে যেন ভগবান তার মাথায় হাত বুলাচ্ছেন, সেই জন্য তিনি এত অন্তর্মুখ হয়ে গেছেন। এই যে তিনি বক্তা হিসাবে তিনি বলছিলেন, তার বন্ধ হয়ে গেল। এখন প্রশ্ন হলো, আমি যেটা বলতে চেয়েছিলাম সেটি যে বক্তা বক্তা তিনি ভিতরে প্রবেশ করে অন্তর্মুখী হয়ে যে বক্তব্য, সে বক্তব্য তিনি পেশ করছেন, কিন্তু যারা শ্রোতা তাদের কি অবস্থা হবে? অর্থাৎ শ্রোতার যে কার্য সেটি কি? শ্রোতার কার্য হলো ঠিক উল্টো। যেরকম সমুদ্রের ভিতর থেকে যে মণি রয়েছে, সে ডুবরি কি করে, সে ডুব দিয়ে সে মণি খুঁজে উপহার দেয়, উপরে নিয়ে এসে। সেরকম যারা বক্তা তারা গভীর সমুদ্রে প্রবেশ করে, অর্থাৎ আধ্যাত্মিক যে সমুদ্র, সেই সমুদ্রে তারা প্রবেশ করে মণিরূপ যে অমৃত, সে অমৃত তারা তুলে ধরেন আমাদের সামনে এবং দান করেন। কিন্তু এ তো বক্তার ক্ষেত্রে, কিন্তু শ্রোতার ক্ষেত্রে কি হবে? শ্রোতা কি হবে? শ্রোতা আমাদের এই যে বাহ্যিক অবস্থা, সাংসারিক যে বৈভব, যে সৌন্দর্য, যে কামনা, এগুলো সব আমরা ত্যাগ করে আমরা যেন অন্তর্মুখী হই। অন্তর্মুখী হলে আমরা আমাদের এইগুলো সব ভুলে আমরা তার ভাবে লীন হয়ে যাব। অর্থাৎ আমাদের যে জীবন, যে জন্য আমাদের এই পবিত্র জীবন আমরা পেয়েছি, সেই জীবন আমাদের সুখময় হবে, শান্তিময় হবে। আপনাদের সকলকে নমস্কার।